আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বের হয়ে গেছি আজকে পুসুন্দা কানাইডাঙ্গা। আর এই যে আমাদের ছোটোবেলার স্মৃতি, সেই ঝুড়ির মধ্যে আমরা যে বলি বিয়ারিং গাড়ি,
লাল লাল হয়ে গেল।
আর আমাদের গ্রামীণ পরিবেশ, গ্রামের সোনালি ফসল, হ্যাঁ হচ্ছে এই সোনালি ফসল, আর আমাদের গ্রামের যে ঐতিহ্যবাহী রাজশাহীর যে সোনালি আঁশ টমেটো, সাথে সোনালি ধান আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক।
হয়েছে ভিডিও। টমেটো সোনালি আস না মামা,
আচ্ছা হলো মামা, আমরা তো আর ওইভাবে গ্রামে থাকি না মামা। যাই হোক, তবে এই যে গরু, ভেড়া, হাঁস, মুরগি গ্রামে ছাড়া তো এগুলো দেখা যায় না।
এখান থেকে
আলহামদুলিল্লাহ এসব জায়গায় আসলে মনটা ভালো হয়ে যায়।
মন ভালো করার জন্য এই যে ছোট ভাই দিয়ে এলো।
যারা, হ্যাঁ, তো আপনারা যারা সব সময় ইট বালুর শহর,
আর এই রাস্তাটা তো কি ভরা রাস্তা রে মামা,
এই যে আমাদের মাটির রাস্তায় চলে আসছি মামা, এইসব কিন্তু প্রাচীন যুগে থাকতো, কিন্তু আমরা তো এত মানে সিঙ্গাপুরে চলে গেছি, দেখা যায় না আসলে সাধারণত এগুলান বিলুপ্তির পথে।
এরা বিলুপ্তির পথে আর কি মাটির রাস্তা।
তো আমরা তখন সিঙ্গাপুর থেকে আমরা এখন কেনিয়ে ঢুকে গেছি, যার কারণে এই যে
আর কেউ একজন বলেছিল যে আমরা বেহেশতে আছি।
বেহেশতে আছি, যারা বলেছিল বেহেশতে আছি তাদেরকে নিয়ে সেখানে ছেড়ে দেবো আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কত সুন্দর জায়গা দিয়েছে আমাদের বাংলাদেশে না মামা?
এটা স্লো যাবি, অত জোরে চালাতে স্লো মোশন ভিডিও ভালো। ছোট বাচ্চারা গেছে দেখ পাতা করে।
না সবই নিব, তুই দাঁড়া না, তুই আমাদের দেখ। হ্যাঁ, ছোট্ট বাচ্চা ছোট্ট বয়সে কি কাজ করছে বাবা।
কি গো শাক কোনটা থেকে তুললে হে?
কি তোমাদের জমির শাক?
কোনটা থেকে তুললে রে?
জমির শাক তোমাদের?
মেলা দূর থেকে।
ও,
তোমার কি? যাও তুললো তুললো, পড়ে হবে, তুল দিব।
এই বয়সে আমরা বাড়িতে শুয়ে থেকেছি, মানুষের কোলে থেকেছি, আর এখন দেখ এদেরকে কি সুন্দরভাবে কাজ করছে না বাবা। মাটির রাস্তাতে অবশ্য চলাফেরা করে ভালোই লাগে। তো বৃষ্টি হলে আবার একটু সমস্যা, যারা ভিতরে বসবাস করছেন ওদের জন্য খুব সমস্যা এটা।
বৃষ্টি হলে
তবে আশা করছি এদিকে যেহেতু অনেকগুলো বাড়ি আছে, এটাও একটা সময় আল্লাহ দিলে হয়ে যাবে পাকা রাস্তা।
সব রাস্তা পাকা হয়ে গেলে তো ঝামেলা মামা।
ঝামেলা ঠিক আছে যে আমাদের ঐতিহ্য থাকবে না, কিন্তু দরকার আছে এখন বর্তমানে।
এই যে আর ঘুরে আসি চ মামা,
এই যে ধান, যেই দিকে তাকাবি মামা শুধু সোনালি ধান।
আর কি একটু ঘুরে আসি।
না দরকার নেই, ভিতরে
ধান ধান না ঘাস? ঘাস কাটছো?
ছোট্ট বাচ্চারা বাড়ির গরু ছাগলের জন্য ঘাস কাটছে মামা।
পুরা মাটি ধান।
এই যে সাইকেল রেখে জমিতে গেছে।
আমাদের রাস্তা সিঙ্গাপুরের মতোই, কিন্তু কেনিয়ার মতো হয়ে গেছে। এই আলহামদুলিল্লাহ, এই যে ভুট্টার গাছ দেখো, এগুলো হচ্ছে ভুট্টা। এই ভুট্টা হইতে 6 মাস লাগবে,
যা ওই ছেলেটা 6 মাস লাগবে।
6 মাস লাগে। হ্যাঁ
কিন্তু আমার হালকা পাতলা কৃষক মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাবলার গাছ, বাবলার গাছে বাঘ বাঁধতেছে বলে না। এই যে আমের গাছ, ভুট্টা। আরে
আর এই ছোট বাচ্চা
সামনে এই ছোট্ট ভাইটিকে দেখো, সে টমেটো অথবা ধানে বীজ প্রয়োগ করবে।
টমেটো তো মনে হয় বীজ দিবে। কিসে দিবে গো টমেটো?
টমেটো তো দিবা, কোনটা টমেটো তোমাদের সামনে?
কয় বিঘা লাগাইছো?
তুমি
না নিজেরই না নিজের খেয়ে?
তো এত,
হ্যাঁ মেলাখানি যে ওজন মনে হয় 20 কেজি না?
তুমি চাটতে পারবে এটা বন্ধু? এটা দিয়ে কি ওই হাউসপুরের দিকে বের হয়ে যাবে রাস্তা?
এটা কোনটাতে উঠবে?
এখানে শেষ হয়ে যাবে না? এটা তো সামনে শেষ হয়ে যাবে তাহলে রাস্তা।
আবার এদিক দিয়ে যেতে হবে,
অল্প হয়ে যে বাড়ি পর্যন্ত আছে অবশ্য।
ঘুরে চলে
এ ধানগুলা সবই পড়ে গেছে, বৃষ্টি বাতাস। এ ধানের অবশ্য ফলন কম হবে মামা, তবে আল্লাহ চাইলে।
ফালতু মারবে, জায়গা শেষ হয়ে যাবে মেমোরি।
হ্যাঁ হ্যাঁ ও শেষ করবে এটা, ওই যে গ্রামের মাথায় শেষ মাথায় যে শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ যা, যে আমরা এমন একটা জায়গায় এসেছি
আমরা এমন জায়গায় আসছি বন্ধুরা, আপনারা দেখছেন প্রিয় দর্শক শ্রোতা, যে আমরা এই গ্রামের শেষ মাথা পর্যন্ত যাব।
যে ওই মাথার রাস্তা নাই,
শুধু গ্রামে ধান আর ধান, টমেটো, ভুট্টা, এখানে শুধুই চাষ আর চাষ। তো আলহামদুলিল্লাহ যারা কৃষক ভাইয়েরা আমাদের দেশের জন্য এত কষ্ট করছে, তাদের জন্য আমরা অবশ্যই অবশ্যই দোয়া করব।
আর যাওয়া যাবে না মনে হয়,
আর যাওয়া যাবে না,
ওদিক দিয়ে যাওয়া যাবে,
না ওই যে বাড়িটা পর্যন্ত শেষ মসজিদ।
যাওয়া যাবে, যা এ মসজিদ পর্যন্ত। তাহলে যাস না, ঘুরো।
নাম তুই ক্যামেরাটাই করতো।